পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, ইসলাম ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এই নামাজগুলো হলো ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা। পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলমানের জীবনে আল্লাহর প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম মাধ্যম।
পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত যদি জানাইতেন।
পাঁচ ওয়াক্ত নামাজের অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে কিছু হলো: এক, গুনাহ মাফ। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করলে আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন। দুই দত মর্যাদা বৃদ্ধি। নামাজ আদায়কারীর মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পায়। তিন, জান্নাত লাভ। নিয়মিত নামাজ আদায়কারী জান্নাত লাভ করবে। চার, মানসিক প্রশান্তি। নামাজ আদায় করলে মনে শান্তি আসে এবং দুশ্চিন্তা দূর হয়। পাঁচ, শয়তানের প্রভাব থেকে মুক্তি। নামাজ শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। ছয়, রিজিক বৃদ্ধি। নিয়মিত নামাজ আদায়কারীর রিজিক বৃদ্ধি পায়। সাত, শারীরিক সুস্থতা। নামাজ শরীরের জন্য উপকারী এবং সুস্থ থাকতে সাহায্য করে। এছাড়াও প্রত্যেক ওয়াক্তের নামাজের আলাদা কিছু ফজিলত রয়েছে।
যদি বলতেন।
আমি কি আপনাকে নামাজের গুরুত্ব সম্পর্কে কিছু বলতে পারি?
বলেন।
নামাজ শুধু আল্লাহর ইবাদত নয়, এটি আমাদের জীবনকে সুন্দর ও শান্তিপূর্ণ করে তোলে। নিয়মিত নামাজ পড়লে মন শান্ত থাকে, দুশ্চিন্তা কমে এবং আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ে। নামাজ আমাদের খারাপ কাজ থেকে দূরে রাখে এবং ভালো পথে চলতে সাহায্য করে। তাই আমাদের উচিত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মনোযোগ দিয়ে পড়া।
পাঁচ ওয়াক্ত নামাজের শানে নজুল যদি বলতেন।
পাঁচ ওয়াক্ত নামাজের বিধান মেরাজের রাতে ফরজ হয়। এই রাতে আল্লাহ তায়ালা নবী মোহাম্মদ শাহের উম্মতের জন্য প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। কিন্তু নবী মুসা আহের পরামর্শে নবী মোহাম্মদ শাহ আল্লাহর কাছে উম্মতের জন্য ক্ষমা চান। আল্লাহ তায়ালা তখন পঞ্চাশ ওয়াক্ত কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন।
পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব যদি বলতেন।
পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এটি আল্লাহর প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশের অন্যতম মাধ্যম। এই নামাজগুলো হলো ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মগুলো বলে দিতেন।
আমি কি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মগুলো বলে দেব?
হ্যাঁ, বলেন।
প্রথমেই অজু করে পাক পবিত্র হতে হবে। এরপর কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। তারপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। এরপর ছানা, সূরা ফাতেহা এবং অন্য সূরা পড়তে হবে। এরপর রুকু ও সিজদা করতে হবে। শেষ রাকাতে তাশাহুদ, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজ শেষ করতে হয়।
জায়নামাজে দাঁড়ালে জায়নামাজের দোয়া পড়তে হবে?
জি, জায়নামাজে দাঁড়ালে ইন্নি ওয়াজ্জাহাতু নামে একটি দোয়া রয়েছে, সেটি পড়া উত্তম। তবে এটি পড়া বাধ্যতামূলক নয়, তাই কেউ যদি নাও পড়ে তাতে কোনো সমস্যা নেই।
যদি বলতেন।
নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু টিপস জানতে চান?
বলেন।
জি, নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু টিপস হলো: এক, ধীরে সুস্থে অজু করুন এবং প্রতিটি অঙ্গ ধোয়ার সময় মনোযোগ দিন। দুই দত যে সূরাগুলো পড়েন সেগুলোর অর্থ বোঝার চেষ্টা করুন। তিন, দুনিয়াবি চিন্তা ঝেড়ে ফেলুন এবং আল্লাহর প্রতি মনোযোগী হন। চার, তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে নামাজ আদায় করুন। পাঁচ, নামাজের সময় অন্যমনস্ক হলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। ছয়, শেষ বৈঠকে মনোযোগ ধরে রাখার জন্য আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবি জাহান্নাম পড়ুন।
এই আল্লাহুম্মা মিন আযাবি জাহান্নাম যদি আপনি পড়ে শুনাইতেন আমারে।
অবশ্যই শুনুন তবে। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
এটার অর্থ বা অনুবাদ সহ যদি বলতেন।
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে।
ও, আর জায়নামাজের দোয়া যদি বলতেন।
জি, জায়নামাজের দোয়াটি হল ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন।
এইটা পরে হাত বাঁধতে হবে?
জি, এই দোয়া পড়ে হাত বাঁধবেন।
হাত বাঁধার আগে কি একামাত দিতে হবে?
জি, হাত বাঁধার আগে তাকবীরে তাহরিমা দিতে হয়।
ফরজ নামাজের আগে যে একামাত দেয়, একামাত দেওয়া জরুরি?
জি, ফরজ নামাজের আগে একামত দেওয়া সুন্নত। তবে কেউ যদি নাও দেয় তাতে নামাজ হয়ে যাবে।
ও, একামাত যদি বলতেন।
জি, একামত হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এর অর্থ কি যদি বলতেন।
আল্লাহ মহান, আল্লাহ মহান। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সা আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, কল্যাণের জন্য আসুন। নিশ্চয় নামাজ প্রতিষ্ঠিত হয়েছে, নিশ্চয় নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
ও, তো সালাম ফিরাবার আগে যে দুরূদ শরীফ, তারপর তাহিয়াতু, তারপরে আরো যা আছে ওগুলো যদি বলতেন।
জি, শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়ায়ে মাসুরা পড়তে হয়।
তো একটু পড়ে শোনান।
অবশ্যই, শুনুন তবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো দুরূদ শরীফ পড়েন।
জি, শুনুন তবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
ও, দোয়া মাসুরা।
জি, শুনুন তবে। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসিরাও ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম।